সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটি বার প্রভু যীশু নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আসুন আজকে যে আমাদের আলোচ্য বিষয় তা হলো যে প্রভু যীশু তিনি সত্যই জগতের ত্রাণকর্তা। প্রভু যীশু তিনি সত্যই জগতের ত্রাণকর্তা, যিনি আমাদেরকে রক্ষা করেন, যিনি আমাদেরকে পরিত্রাণ দেন, তিনি আমাদের ত্রাণকর্তা প্রভু যীশু। আসুন এই সময় আমরা ঈশ্বর বাক্য শুনি। যোহন তার চার অধ্যায় বিয়াল্লিশ পদ। আর তাহারা সেই স্ত্রীলোককে কহিল, এখন যে আমরা বিশ্বাস করিতেছি সে আর তোমার কথা প্রযুক্ত নয়, কেননা আমরা আপনারা শুনিয়াছি ও জানিতে পারিয়াছি যে ইনি সত্যই জগতের ত্রাণকর্তা। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। স্বর্গের ত্রাণকর্তা পিতা ঈশ্বর, তোমার মহানামে ধন্যবাদ দিই, আরেকটি বার তোমার মহানামে গৌরব দিই, প্রশংসা দিই। প্রভু, আজকে আবার একটি সুন্দর দিন তুমি আমাদেরকে দিয়েছ, আমাদেরকে বাঁচিয়ে রেখেছ, সুস্থ সবল রেখেছ, তাই তোমাকে ধন্যবাদ দিই। আর এই সময় প্রভু যে বিষয় নিয়ে আজকে আমরা আলোচক আলোচনা করব সে বিষয়ে প্রভু তোমার পবিত্র আত্মা দ্বারা তুমি পরিচালনা দাও, প্রত্যেকের জীবনে তুমি কথা বলো, সকলের সঙ্গে সঙ্গে থাকো। এই প্রার্থনা প্রভু যীশু নামে চাই, আমেন। আজকে আমরা দেখি আমাদের প্রভু যীশু তিনি সত্যই জগতের ত্রাণকর্তা। আর সে বিষয়ে আমরা দেখি যোহন চার অধ্যায় বিয়াল্লিশ পদে সেখানে লেখা আছে, আর তাহারা সেই স্ত্রীলোককে কহিল, এখন যে আমরা বিশ্বাস করিতেছি সে আর তোমার কথা প্রযুক্ত নয়, কেননা আমরা আপনারা শুনিয়াছি ও জানিতে পারিয়াছি যে ইনি সত্যই জগতের ত্রাণকর্তা। অর্থাৎ প্রভু যীশু তিনি যে সত্যই জগতের ত্রাণকর্তা সে বিষয় ঈশ্বর বাক্য বলে। লূক এক অধ্যায় সাতচল্লিশ পদে বলে, আমার আত্মা আমার ত্রাণকর্তা ঈশ্বরে উল্লাসিত হইয়াছে, আমেন। অর্থাৎ আমাদের ত্রাণকর্তা ঈশ্বর আমাদের জীবনে প্রয়োজন আছে। আর সেই ঈশ্বর যখন আমাদের এই জগতে তিনি এসেছেন তখন আমরা উল্লাসিত আমরা হই। কারণ কেন আমরা উল্লাসিত হই? কারণ আমাদের ত্রাণকর্তার প্রয়োজন আছে। সেই ত্রাণকর্তা তিনি কি থেকে আমাদের বিশেষ করে ত্রাণ আমাদের প্রয়োজন আছে, তাহলে আমাদের জীবনে অন্যায় সকল থেকে ত্রাণ আমাদের প্রয়োজন আছে। আমাদের জীবনে পাপ সকল থেকে আমাদের ত্রাণের প্রয়োজন আছে। আর সেই জন্য প্রভু যিশু তিনি এই জগতে আসিয়াছেন এবং তিনি যে ত্রাণকর্তা, তিনি ত্রাণ করতে আমাদেরকে এসেছেন, সে বিষয় ঈশ্বর বাক্য থেকে আমরা জানি। কিন্তু আমরা দেখি যে এইখানে আমাদের প্রভু যিশু তিনি যে জাতিকে মনোনীত তিনি করেছিলেন এই জগতের শুরুতে, তারা হলেন যিহুদি। এই যিহুদিদেরকে পিতা ঈশ্বর তিনি মনোনীত করেছিলেন। সেই মধ্য দিয়ে আজকে আমরা দেখি এই যিহুদি তারা প্রভুর অনেক প্রিয় মানুষ। এই যিহুদি তারা এখনো অবধি ইসরায়েলে তাদের তাদের সংখ্যা আমরা দেখতে পারি। অন্য বিভিন্ন দেশে তারা আছে অবশ্যই, কিন্তু আমরা ইসরায়েলে তাদের চিহ্ন এখনো আমরা দেখতে পারি যে এই যিহুদি তাদেরকে নষ্ট করার জন্য অনেক দেশ তাদেরকে নষ্ট করার চেষ্টা করছে, কিন্তু এই যিহুদিদেরকে নষ্ট করা সম্ভব হচ্ছে না। কারণ ঈশ্বর এই যিহুদি জাতিকে কিন্তু আশীর্বাদ করেছেন। এই যিহুদি জাতিকে ঈশ্বর কিন্তু ক্ষমতা দিয়েছেন, আর সেই ক্ষমতাই কিন্তু তারা এখনো এই জগতে তাদের অস্তিত্ব আমরা দেখতে পারি। কিন্তু এই যিহুদি এরা প্রভু যিশুকে কিন্তু চিনতে পারেননি। যে ত্রাণকর্তা তাদের প্রয়োজন ছিল, যে যিহুদিরা যে ত্রাণকর্তা তারা জন্য অপেক্ষা করছিল, সেই ত্রাণকর্তা যীশু খ্রিস্ট তিনি এই জগতে ধরাধামে তিনি এসেছিলেন, কিন্তু তারা সেই ত্রাণকর্তা আগমনে বিশ্বাস তারা করতে পারেনি। তাই বাক্যে বলে যোহন এক অধ্যায় এগারো পদ, তিনি নিজ অধিকারে আসিলেন, আর যাহারা তাহার নিজের তাহারা তাহাকে গ্রহণ করিল না। আমেন। অর্থাৎ আমরা দেখি যে প্রভু যিশু তিনি নিজ অধিকার ক্ষমতায় তিনি তিনি এই জগতে ধরাধামে এসেছিলেন, কারণ তিনিই হলেন আমাদের ঈশ্বর। কিন্তু বলছে যাহারা তাহার নিজের, তিনি যে যিহুদি জাতিকে মনোনীত করেছিলেন, আশীর্বাদ করেছিলেন, সেই যিহুদি তারা প্রভুর নিজের, কিন্তু তাহারা তাহাকে গ্রহণ করল না, তাহারা সেই ত্রাণকর্তা হিসেবে স্বীকার করল না। এবং এখনও পর্যন্ত আমরা কিন্তু তাদেরকে দেখি তারা প্রভু যিশুকে ত্রাণকর্তা হিসেবে তারা গ্রহণ করেননি, কিন্তু তারা সে প্রভু যিশুর এখনো অপেক্ষায় তারা আছেন যে আবার প্রভু যিশু আসবেন, কিন্তু সেই ত্রাণকর্তা হিসেবে যিশুর আগমনকে তারা কিন্তু গ্রহণ করেননি। সেই ত্রাণকর্তা যার জন্য তাদের অপেক্ষা ছিল, আজকে শুধু সেই যিহুদি জাতিদের জন্য নয়, কিন্তু সমগ্র মানব জাতির ত্রাণকর্তার প্রয়োজন আছে। সেই জন্য প্রভু যিশু কিন্তু শুধু যিহুদি জাতির বলে নয়, কিন্তু সমস্ত মানব জাতির জন্য কিন্তু এই জগতে এসেছেন। শুধু এখানে যে বিষয়টি লেখা আছে যে তাহারা যাহারা তাহার নিজের, নিজের বলতে প্রভু তিনি সেই যিহুদিদেরকে আশীর্বাদ করেছিলেন, মনোনীত করেছিলেন, সেই জন্য নিজের বলা হয়েছে। কিন্তু সকল মানব জাতির জন্য কিন্তু তিনি এই জগতে আসেছেন যাতে আমরা পাপ হইতে রক্ষা পেতে পারি প্রভু যিশুর মধ্য দিয়ে। তাই এইখানে আমরা দেখতে পারি যে লূক এক অধ্যায় সাতচল্লিশ পদে, লূক এক অধ্যায় সাতচল্লিশ বলে পদে বলে আমার আত্মা আমার ত্রাণকর্তা ঈশ্বর উল্লাসিত হয়েছে। কিন্তু সেই লূক এক অধ্যায় সাতচল্লিশ পদে আমরা যে বিষয় দেখি, যখন প্রভু যিশু তিনি এই ধরাধামে আসবেন সেই সময় সেই সময় আমরা দেখি যে প্রভু যিশুর যে আগমন ঘটতে চলেছে সে বিষয়ে ত্রাণকর্তা ঈশ্বরে যারা জানতে পেরেছে যে প্রভু যিশু আমাদের ত্রাণকর্তা আসবেন, সেই তাদের মধ্যে একজন তিনি বলছেন যে আমার ত্রাণকর্তা ঈশ্বরে আমি উল্লাসিত হইয়াছি। আমেন। তাই প্রভু যিশু তিনি এই জগতে এসেছেন যাতে সমস্ত মানুষকে তিনি রক্ষা করতে পারেন। কিভাবে আমরা দেখি প্রথম তিমথি দুই অধ্যায় তিন চার পাঁচ এবং ছয় পদে সেখানে বলে, তাহাই আমাদের ত্রাণকর্তা ঈশ্বরের সম্মুখে উত্তম ও গ্রাহ্য, তাহার ইচ্ছা এই যেন সমুদয় মনুষ্য পরিত্রাণ পায় ও সত্যের তত্ত্বজ্ঞান পর্যন্ত পৌঁছিতে পারে। কারণ একমাত্র ঈশ্বর আছেন, ঈশ্বরেরও মনুষ্যদের মধ্যে একমাত্র মধ্যস্থ আছেন, তিনি মনুষ্য খ্রিস্ট যিশু। তিনি সকলের নিমিত্ত মুক্তির মূল্য রূপে আপনাকে প্রদান করিয়াছেন। এই সাক্ষ্য যথাসময়ে দাতব্য। আমেন। অর্থাৎ এখানে লেখা যে বিষয় যে তাহাই আমাদের ত্রাণকর্তা ঈশ্বরের সম্মুখে উত্তম এবং গ্রাহ্য, তাহার ইচ্ছা এই যেন সমুদয় মনুষ্য পরিত্রাণ পায় ও সত্যের তত্ত্বজ্ঞান পর্যন্ত পৌঁছিতে পারে। আমেন। অর্থাৎ ঈশ্বর আমাদের প্রভু যিশু তার যে ইচ্ছা তা কি?
যাতে সমুদয় মনুষ্য পরিত্রাণ পায়। সমুদয় মানে সমস্ত মনুষ্য, এই জগতে যত মনুষ্য আছে, মানব জাতি আছে, সকলে যাতে পরিত্রাণ পায় এবং সত্যের তত্ত্বজ্ঞান, আসল সত্য যাতে মানুষের কাছে পৌঁছায়। কি আসল সত্য? তা হলো যে আমাদের সত্য ঈশ্বর কে? আমাদের সত্য ঈশ্বর যাকে আমাদের ধন্যবাদ দেওয়ার দরকার, প্রশংসা দেওয়ার দরকার, তার আরাধনা করা দরকার, তার উপাসনা করা দরকার, তার মহিমা করা দরকার, তার স্তব করা দরকার, তার স্তুতি করা দরকার। সেই সত্য ঈশ্বর আসলে কে? সেই তত্ত্বজ্ঞান পর্যন্ত যাতে আমরা পৌঁছাতে পারি, এই কিন্তু ঈশ্বরের ইচ্ছা আছে, যাতে আমরা পরিত্রাণের সঙ্গে সঙ্গে তিনি আমাদের ত্রাণকর্তা ঈশ্বর হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের সত্যে ত্রাণ আমাদের যাতে করে, আমরা যে মিথ্যা মধ্য দিয়ে আছি সেই মিথ্যা থেকে আমাদের সত্যে নিয়ে আসতে পারে, সেই ত্রাণকর্তা হলেন কিন্তু যীশু খ্রিস্ট। তাই সেই বিষয় বলছে যে ঈশ্বরের ইচ্ছা কি, তা হলো যাতে সমুদয় মনুষ্য পরিত্রাণ পায় এবং সত্যের তত্ত্বজ্ঞান পর্যন্ত পৌঁছিতে পারে। কারণ একমাত্র ঈশ্বর আছেন, ঈশ্বরের ও মনুষ্যদের মধ্যে একমাত্র মধ্যস্থ আছেন তিনি মনুষ্য, তিনি খ্রিস্ট যীশু। তিনি সকলের নিমিত্ত মুক্তির মূল্যরূপে আপনাকে প্রদান করিয়াছেন। তিনি যীশু খ্রিস্ট সকলের নিমিত্ত, সকল মানবজাতির নিমিত্ত তিনি কিন্তু নিজ দেহকে বলিদান করেছেন, নিজের জীবনকে বলিদান করে দিয়েছেন। এই সাক্ষ্য যথাসময়ে দাতব্য এবং এই যে বিষয় কিন্তু সকলের কাছে তা পৌঁছাচ্ছে। সে মধ্য দিয়ে আজকে আপনাদেরকে উৎসাহিত করতে চাই, আসুন আমাদের ত্রাণকর্তার প্রয়োজন আছে, সত্য ঈশ্বরকে প্রয়োজন আছে। সেই ত্রাণকর্তা প্রভু যিশুকে আসুন আমরা বিশ্বাস করি, আমাদের সমস্ত জীবন তার কাছে সমর্পিত করি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।